KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুলিশের দাদাগিরি মুর্শিদাবাদের ডোমকল থানায় ব্যাংকের পাসবুক হারানোর অভিযোগ জানাতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত ইমন কল্যাণ। জানা যায় তিনি আইআইটির প্রাক্তন ছাত্র। নিন্দার ঝড় শিক্ষিত মহলে। এবারে এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল মুর্শিদাবাদের ডোমকল। আইআইটি খড়গপুর ও আইআইটি ভুবনেশ্বরের প্রাক্তন ছাত্র গবেষক ডক্টর ইমন কল্যাণ পুলিশের হাতে নিগৃহীত হলেন বলেই অভিযোগ উঠেছে। অভিযোগ, ব্যাংকের পাসবুক হারিয়ে যাওয়ায় সাধারণ অভিযোগ জানাতে গিয়ে তিনি পুলিশের দুর্ব্যবহারের শিকার হন। ঘটনাটি ঘটে ডোমকল থানায়। ডক্টর ইমন কল্যাণ অভিযোগ জানাতে থানায় গেলে সেখানে কর্তব্যরত পুলিশ ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস তাকে অপমান করেন এবং দুর্ব্যবহার করেন বলেই অভিযোগ। এমনকি শারীরিকভাবে হেনস্থার অভিযোগও উঠেছে পুলিশের বিরুদ্ধে। ঘটনার পর ক্ষুব্ধ ইমন কল্যাণ লিখিত অভিযোগ জমা দিয়েছেন জেলার পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক এবং ডোমকল থানার আইসির কাছে। তার দাবি, থানায় একজন সাধারণ নাগরিকের সঙ্গে পুলিশের এমন আচরণ নিন্দনীয় এবং এর কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। শিক্ষিত মহলে তীব্র প্রতিক্রিয়া ডক্টর ইমন কল্যাণের। এই অভিজ্ঞতা ছড়িয়ে পড়তেই শিক্ষিত মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, যদি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি থানায় গিয়ে সুবিচার না পান তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? এই ঘটনা নিয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিষয়টি নিয়ে তদন্তের দাবি তুলেছেন সমাজের বিশিষ্টজনেরা। ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে সামাজিক মাধ্যমে প্রতিবাদের সুর চড়ছে। এখন দেখার বিষয় প্রশাসন কতটা দ্রুত এবং কার্যকরভাবে এই ঘটনার প্রতিক্রিয়া জানায়।
আমাকে এরকম করলেন। এবং কিন্তু যে কোনো ভুলের জন্য কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করা থানার ভেতরে এটা ইললিগাল, এটা পুলিশের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন এবং এর জন্য ওনার বড় রকমের শাস্তি, ডিপার্টমেন্টাল শাস্তি তো হওয়া উচিতই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি অনুযায়ী ওনার শাস্তি হওয়া উচিত। শুধু উনি না, ওনার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন এই ঘটনায় তারা। এবং এই ঘটনা আমার সঙ্গে ঘটছে মানে এই ঘটনা অহরহ তার মানে পুলিশ স্টেশনে ঘটে। কাউকে ডেকে নিয়ে গেছে তো জানে না যে কোথায় মেজবাবুর ঘরে সিসিটিভি আছে কি নেই, তো সেখানে গিয়ে এরকম মারার ঘটনা তাহলে অহরহই ঘটে। আমি তো কোনো ক্রিমিনাল না, আমার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে সেটা চেক করতে পারেন, আমি ওপেন চ্যালেঞ্জ করছি।
আপনি কি চাইছেন এখন?
আমি শুধুমাত্র চাইছি এই ঘটনার সঙ্গে যে যে ব্যক্তি জড়িত তাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হোক, তাদের কড়া শাস্তি হোক এবং ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এবং বিচার বিভাগীয় তদন্ত হোক। বিচার বিভাগ আমাদের ভারতীয় দণ্ডবিধির যে যে আইনে ওনাদেরকে মামলা করা দরকার সেই মামলা করুক সবাই, মানে যে এসপি আছেন, যিনি এসডিপিও আছেন, এসডিও আছেন, ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং সেই সঙ্গে ওনাদের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় এবং ভবিষ্যতে যেন এই ঘটনা আমাদের ডোমকল মহকুমায় না ঘটে সেই জিনিসটা যেন করা হয়।
আচ্ছা, সাধারণ মানুষকে
না, আমার মতন লোক একটা, আমার বাড়ি এখানে কাছে, আমার ঢিল ছোড়া দূরত্বে বাড়ি, সেখানে আমাকে না জেনে আমার সঙ্গে কোনো খোঁজ না নিয়ে মেরে দিল। যদি একটু দূর থেকে কেউ কমপ্লেন নিয়ে আসে তাকে তো মেরেই ফেলবে হয়তো লকআপের মধ্যে ঢুকিয়ে। আর আমাকে এরকম প্রকাশ্য দিবালোকে করছে, রাত্রিবেলা তো কাউকে মেরে ফেলতেই পারে পুলিশ।
তো অস্বাভাবিক কিছু নয়।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন আপনি, এবার কি আরো আতঙ্কের ব্যাপারটা বেশি বাড়ছে?
না, পুলিশের বিরুদ্ধে আমার, দেখুন, পুলিশের সবাই খারাপ নন, কারণ এর মধ্যে থেকে যিনি আইসি ছিলেন পার্থ সারথী মজুমদার, উনি কিন্তু আমাকে বাঁচিয়েছেন, উনি নিয়ে এসেছেন। কিন্তু সেক্ষেত্রে উনারই সামনে, উনার ঘরের সামনে এই ধরনের একটা ঘটনা ঘটলো, তাহলে নিশ্চয়ই উনার মধ্যে, উনার তো আমি দোষ বলবো কিনা জানি না, কিন্তু একজন পার্সোনাল লেভেলে অবশ্যই উনি ব্যর্থ এদিক দিয়ে, সেই অর্থে।
লজ্জাজনক। আপনার নাম?
আমার নাম ইমন কল্যাণ।